আজকের ভিডিওতে কোনো কথা বলবো না, শুধু অল্প কয়েকটা রাইড শেয়ার করবো। এই রাইড অল্প কয়েকটা রাইডে কত টাকা আসে সেটাই শুধু দেখবেন।
মামুন ভাই,
কেমন আছেন?
মামুন ভাই, কেমন আছেন?
জি এই তো আলহামদুলিল্লাহ। আমার বাসা ওইতে তিন নম্বর রোড আর কি, ওই বসে বসে চা খাচ্ছিলাম। একা কেমন যাবেন না?
এখন ওই যে ইউনিক কাউন্টারে।
আচ্ছা চলেন।
হ্যাঁ,
দেন আপনি অনলাইনে একটা ইউজার নিলেন, তার পকেটে কোনো প্রকার একটা মাদক দ্রব্য থেকে শুরু করে যে কোনো একটা খারাপ উদ্দেশ্য নিয়ে কিছু থাকলে সেটা হ্যাঁ পুলিশ যদি চেকিং আপনাকে ধরে সেক্ষেত্রে আপনি সেফ থাকবেন, কারণ যেহেতু ওনাকে আপনি চেনেন না, জানেন না, অনলাইন রাইড শেয়ার নিচ্ছেন, আর যেটা আপনি অফলাইনে যে সেফটা আপনার থাকবে না। এইটটি থ্রি ভাইয়া। মামা একশো বাহাত্তর নম্বরটা কোথায়?
বাহাত্তর নম্বর।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে একশো একাত্তর এবং একশো বাহাত্তর ওনার পাশে, বাট উনি আনসারটা এখন দিতে পারেন আমাকে। এই দেখেন আমি চলে আসলাম, যেহেতু আমি জানি না সেক্ষেত্রে ওনাকে জিজ্ঞেস করা, কিন্তু রেজাল্টটা পাই না ওনার থেকে।
একশো।
আসসালামু আলাইকুম। কাউকে কিছু বলা লাগলো না, অটোমেটিকলি আপনার ফেয়ার সহ চলে আসতেছে, লোকেশন সহ চলে আসতেছে। নব্বই টাকা ভাইয়া।
জি
কি যাবেন নাকি আপনারা?
হ্যাঁ, যাবো। কোথায় যাবেন যে?
আমি যাবো লিং রোড।
লিং রোডে কি ভিতরে ঢুকবেন নাকি মুখে?
ওই মুখে আর কি।
মুখে চলেন।
কত ভাই?
আমি অনলাইনে অফলাইনে শেয়ার করি না, আপনি যা দিয়ে যান আমাকে দিয়ে দিন।
আমি রেগুলার যাই তো, আমি রেগুলার একশো বিশ টাকা দিয়ে যাই।
আচ্ছা যা দিয়ে যান আপনি দিয়ে দিন, আমি যেহেতু অনলাইনে অফলাইনে শেয়ার করি না। কাজ করবি? কাজ করবি? তো কাজ করবি না কেন? চল তুই কাজ কর। হ্যাঁ, একশো আটচল্লিশ টাকা ভাইয়া। কাজ কর, টাকায় আসোস না, ভিক্ষাটা সহজ হয়ে গেছে কেন নাকি? তোর মতো ছেলে না বেটি কাজ করে বেটি মাসে কামা চোদ্দ হাজার টাকা। ঠিক আছে ভাইয়া, তাই দুই টাকা তো ভাঙ দিতে পারতাছি না। ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ। মোট চারটা রাইড শেয়ার করলাম, তিনটা অনলাইনে, তিনটা রাইডে পাইছি আপনার তিনশো একুশ টাকা। আর অফলাইন একটা নিয়ে আসছি, যেহেতু আমি কখনো অফলাইন আনি না, কারণ ওইখান থেকে আপনি কখনো অনলাইন রাইড পাবেন না। আমি বরাবরই ওইখান থেকে আপনার রাইড ছাড়াই আসতে হয়, সেক্ষেত্রে ওইখানে পাইলাম আপনার একশো বিশ টাকা। তো টোটাল চারশো একচল্লিশ টাকা ইনকাম করলাম। এর মধ্যে আমি সময় ব্যয় করলাম এক ঘন্টা বিশ মিনিট, আর গাড়ি চালালাম মাত্র আঠারো কিলোমিটার।